আমেরিকার ভিন্ন কিছু তথ্য যা শুনলে চমকে উঠবেন। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকায় অবস্থিত একটি দেশ। এটি আয়তনে রাশিয়ার প্রায় অর্ধেক এবং প্রায় চীনের সমান। এখানে বিশ্বের তৃতীয় বৃহত্তম জনসংখ্যা তিনশো তিরিশ মিলিয়নেরও বেশি লোক রয়েছে। এর মধ্যে রয়েছে ঘনবসতিপূর্ণ শহর এবং বিস্তীর্ণ শহরতলির প্রাকৃতিক সৌন্দর্যের বিশাল জনমানবহীন এলাকা। সতেরো শতকের গণ অভিবাসনের ইতিহাসের সাথে বিশ্বের একক বৃহত্তম অর্থনীতির প্রতিনিধিত্ব করে। এটি সারা বিশ্বের সংস্কৃতির একটি কেন্দ্র। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবথেকে শক্তিশালী এবং প্রভাবশালী দেশ হিসাবে বিবেচিত। এটি বিশ্বের সাংস্কৃতিক অঙ্গনে একটি প্রভাবশালী ভূমিকা পালন করে। ম্যানহাটন এবং শিকাগো এর আকাশচুম্বী অট্টালিকা থেকে শুরু করে ইয়েলোস্টোন এবং আলাস্কার প্রাকৃতিক বিস্ময়, দক্ষিণ পশ্চিমের ক্যানিয়নল্যান্ড, ফ্লোরিডা, হাওয়াই এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়ার উষ্ণ রৌদ্রোজ্জ্বল সমুদ্র সৈকত ইত্যাদি জনপ্রিয় পর্যটন গন্তব্যের বিস্তৃত পরিসরের জন্য বিখ্যাত। কিন্তু এত সব বিখ্যাত কিছুর মাঝেও আমেরিকানদের এমন কিছু তথ্য আছে যা শুনলে পিলে চমকে ওঠার মতো। আমেরিকার কেবলমাত্র পাঁচ শতাংশ মানুষের এতটাই পয়সা আছে যা পৃথিবীর পঁয়ষট্টি শতাংশের মানুষের কাছেও নেই। আমেরিকাতে যত লোক ভোট দিতে যায় না তার থেকে অধিক পরিমাণ লোক ফেসবুক ব্যবহার করে। মোটামুটিভাবে সাত শতাংশ আমেরিকান এটা দাবি করেন যে তিনি তার জীবনের আজ পর্যন্ত স্নান করেনি। একটি গরিবের দেশের তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক যতটা জ্বালানি ব্যবহার করেন, আমেরিকার একজন নাগরিক তার থেকে অনেক বেশি জ্বালানি ব্যবহার করেন। প্রতিদিন আমেরিকাতে এতটাই পিজা খাওয়া হয় যে সেগুলো যদি মাটিতে বিছানো হয় তাহলে একশো একরের জমি তৈরি হবে। প্রতি বছর আমেরিকাতে প্রায় আটশো কোটির বেশি মুরগিকে খেয়ে ফেলা হয়। আজও আমেরিকার প্রায় দুই কোটি মানুষ ছোট ছোট ঘর মানে মোবাইল হোমসে বাস করেন। আমেরিকায় প্রতি বছর প্রায় বিশ শতাংশ মানুষের মৃত্যু ধূমপান করার কারণে হয়ে থাকে। আমেরিকায় বাচ্চারা সিগারেট পান করতে পারে কিন্তু সিগারেট দোকান থেকে কিনতে পারে না। আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থাকে খুবই উন্নত মনে করা হয়, কিন্তু এর সত্ত্বেও আমেরিকার পনেরো থেকে বিশ শতাংশ মানুষের মৃত্যু ভুল মেডিকেল ট্রিটমেন্টের জন্য হয়ে থাকে। আমেরিকানরা পড়াশোনার জন্য কলেজ শেষ করবার আগেই দেড় কোটি টাকা খরচ করে ফেলে।